Hello what's up guys, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো অ্যান্ড আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সো তোমাদের মাঝে আরও একটা অসাম ভিডিও নিয়ে আসলাম। এর আগে আমি ইভো ভয়েলটি স্পিন মেরেছিলাম, ওইখানে আমাকে একে ফোরটি সেভেন বাদে সব গানই দিয়েছিল। তোমরা এখানে পঞ্চাশটা স্পিন মারলে কিন্তু একটা ইভো গান পাবা শিওর। প্রথম স্পিন মেরে দিয়েছি, প্রথম স্পিনে দিবে না জানি। বিশ ডায়মন্ড করে মারি আমরা, চলো দেখা যাক দেই কিনা গেরিনা। আর একটা স্পিন মেরে দিলাম। আমার এইখানে আগে থেকে তেতাল্লিশটা স্পিন মারা ছিল, যেহেতু সেই ক্ষেত্রে আমি বের করতেছি একটা ইভোগান বের করব। আরে গেরিনা দাও দাও, কিপটামি করো কেন? সো আমি এর আগে ওই ইভো ভয়েলটি স্পিন মেরেছিলাম, একে ফোরটি সেভেনটা আমার কাছে ফেভারিট ছিল, বাট ওইটা দেয় নাই। দেখা যাক আজকে কোনটা পাই। স্কার ইভো গানটা দিলেই হবে শিওর, এই স্পিনে দিয়ে দিবে গেরিনা, শিওর এই স্পিনে দিবে। দেখো ও ভাই সাব স্কার পেয়ে গেছি, ভাই সাব স্কার পেয়ে গেছি।